নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে সমস্ত দর্শক বন্ধুরা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন এবং বাংলার বাড়ির ব্যাপারে যাদের আমি বর্তমানে আপডেট দিচ্ছি, আপনারা সকলেই কিন্তু জানেন যে বাংলার বাড়ি প্রকল্পে 16,50,000 উপভোক্তাকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি টাকা দেবে বলে ঘোষণা করেছেন। তার সাথে তিনি কিন্তু আগেই ঘোষণা করে দিয়েছিলেন যে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহেই বাংলার বাড়ি প্রকল্পের টাকা 16,50,000 উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে। কিন্তু এখনও পর্যন্ত কবে টাকা ঢুকবে সেই সংক্রান্ত অফিসিয়াল আপডেট দেওয়া হয়নি। তিনি শুধু নদিয়া সভা থেকে ঘোষণা করেছিলেন যে প্রথম সপ্তাহেই জানুয়ারি মাসে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে, তবে কবে টাকাটা ঢুকবে সেটাও কিন্তু এখনো পর্যন্ত জানানো হয়নি। তার সাথে নতুন করে আরও সুখবর চলে এসেছিল, যেটা কিন্তু আমি আপনাদের সাথে সাথে এই ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম। যারা সিএমআরও গ্রিভেন্স পোর্টালে তাদের নাম লিখিয়েছিলেন তাদের লিস্ট কিন্তু বিডিও অফিসে এবং বিডিও অফিস থেকে প্রত্যেকটি পঞ্চায়েতে পঞ্চায়েতে পাঠানো হয়েছে। এরপর তাদের কিন্তু কল আসা শুরু হয়ে গিয়েছিল। পঞ্চায়েত থেকে প্রত্যেকটি উপভোক্তাকেই যারা সিএমআরও গ্রিভেন্স পোর্টালে নাম লিখিয়েছিলেন তাদের কিন্তু কল করা হচ্ছিল। এবার কিছু কিছু উপভোক্তার বর্তমানে কল আসছে না, তারা কিন্তু 1.5 বছর আগে সিএমআরও গ্রিভেন্স পোর্টালে তাদের নাম লিখিয়েছিলেন। সেরকম একজন আমার প্রতিনিয়ত দর্শক বন্ধু, যিনি আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন, তিনি বীরভূমের রামপুরহাটের 2 নম্বর ব্লক এবং দুনিগ্রাম গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা। তিনি 1.5 বছর আগে সিএমআরও গ্রিভেন্স পোর্টালে তার অভিযোগ দায়ের করেছিলেন, কিন্তু তারপরেও তার মোবাইলে কল আসেনি পঞ্চায়েত দপ্তর থেকে। এবার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই সমস্ত কারণগুলো কিন্তু আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তার সাথে আপনাদেরকে জানাবো ফোন করে কলে আপনাদেরকে কি জিজ্ঞাসা করা হচ্ছে। তার সাথে এই যে লিস্টটা এসেছে সিএমআরও গ্রিভেন্স পোর্টালে যারা অভিযোগ করেছিলেন সেই লিস্ট আপনারা কোথায় পাবেন, তার সাথে নতুনরা কিভাবে আবেদন করবেন এবং যাদের নাম কিন্তু সিএমআরও গ্রিভেন্স পোর্টাল থেকে সরাসরি পঞ্চায়েত অফিসে পাঠানো হয়েছে তারা কবে টাকা পেতে চলেছেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের নোটিফিকেশনের অল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে সবার আগে সমস্ত রকম আপডেট পেয়ে যান। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা বাড়ি পাননি অথবা বাড়ির লিস্টে তাদের নাম তুলতে পারেননি, তারা কিন্তু অনেকেই সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইন নম্বরে কল করে অভিযোগ করেছিলেন বাড়ি পাওয়ার জন্য। এবার সুপ্রিয় দর্শক বন্ধুরা, সরাসরি মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে কিন্তু তা নিয়ে অ্যাকশন নেওয়া হয়েছে এবং প্রত্যেকটি জেলার লিস্ট কিন্তু আলাদা আলাদা করে সরকারি দপ্তর থেকে জেলায় জেলায় পাঠিয়ে দেওয়া হয়েছিল। এবার জেলা থেকে সেই লিস্ট কিন্তু ভাগ করে প্রত্যেকটি ব্লকে ব্লকে পাঠানো হয়, অর্থাৎ আপনাদের বিডিও অফিসে পাঠানো হয় জেলা থেকে আপনাদের লিস্টগুলো ভাগ করে। এবার সেই ব্লক থেকে কিন্তু বিডিও সাহেব বা বিডিও অফিস থেকে সরাসরি প্রত্যেকটি পঞ্চায়েতে পঞ্চায়েতে অভিযোগের লিস্ট পাঠিয়ে দেওয়া হয়।
তারপরেও কেন আপনাদের কল আসছে না, কিংবা অনেকের কল আসলেও আপনার কেন কল আসছে না, এরকমই কিন্তু একটা প্রশ্ন আমার চ্যানেলের প্রতিনিয়ত দর্শক তিনি কিন্তু করেছেন। সেই সম্বন্ধে আপনাদেরকে জানাবো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, হয়তো এইবারে আপনার লিস্টে নাম আসেনি, কিন্তু আপনি যদি অপেক্ষা করেন হয়তো পরের বার আপনার সিএমআরও গ্রিভেন্স পোর্টালে নাম আসতে পারে। কারণ আপনারা জানেন 16 লক্ষ উপভোক্তাকে কিন্তু এবারে টাকা দেওয়ার কথা ছিল। তারপরে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হঠাৎ 16,36,522 জন উপভোক্তাকে টাকা দেবে বলে ঘোষণা করেন। তারপর তিনি আবার একটি সভা থেকে সেই উপভোক্তার পরিমাণ বাড়িয়ে 16,50,000 বলে দাবি করেন। আপনারা জানেন অনেক উপভোক্তাই কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রীকে অভিযোগ করেছিলেন, সেই ক্ষেত্রে সেই অভিযোগের পরিমাণটা কিন্তু 5 লাখেরও উপরে যেতে পারে। সেক্ষেত্রে যেহেতু একসাথে এতগুলো টাকা দেওয়া সম্ভব নয়, এমনটা হতে পারে আপনার নাম এবারে কিন্তু সিএমআরও গ্রিভেন্স পোর্টাল থেকে লিস্টে পাঠানো হয়নি, কিন্তু আপনি প্রতিনিয়ত বা আপনারা যাদের এখনও সিএমআরও গ্রিভেন্স পোর্টালে অভিযোগ করার পরও কল আসছে না কিংবা লিস্টে নাম আসছে না, তারা কিন্তু অবশ্যই কল করতে থাকুন সিএমআরও গ্রিভেন্স পোর্টালে এবং আপনার স্ট্যাটাস দেখতে থাকুন। কারণ বর্তমানে সিএমআরও গ্রিভেন্স পোর্টালে স্ট্যাটাস চেক করার যে অপশন ছিল সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, সেখান থেকে আপনারা স্ট্যাটাস দেখতে পারবেন না। এবার সুপ্রিয় দর্শক বন্ধুরা, যাদেরকে কল করা হচ্ছে তাদের কাছে কল করা হচ্ছে কেন সেই সম্বন্ধেও আলোচনা করে দিচ্ছি। আপনারা যখন সিএমআরও গ্রিভেন্স পোর্টালে অভিযোগ করেছিলেন তখন কিন্তু আপনাদেরকে আপনাদের যাবতীয় ডিটেলস বা আপনাদের অ্যাড্রেস প্রুফ দিতে হয়েছিল। যেহেতু আপনার কথাই সেই অ্যাড্রেস নথিভুক্ত করা হয়েছিল এবং আপনার অভিযোগ দায়ের করা হয়েছিল, সরকারি দপ্তরেও কিন্তু তারা নতুনভাবে যাচাই করবেন। সেই হিসাবেই কিন্তু সেই লিস্ট সরাসরি আপনাদের পঞ্চায়েতে পাঠানো হয়েছে জেলা মারফত, তারপর বিডিও অফিস মারফত। তার সাথে আপনারা জানেন যাদেরকে কল করা হচ্ছে, কল করে কিন্তু তাদের মোবাইল নাম্বার ভেরিফিকেশান এবং তাদের গ্রামের নাম ভেরিফিকেশান করা হচ্ছে। তার সাথে সরকারের তরফ থেকে গ্রামের নাম এবং এলজিডি কোড চাওয়া হয়েছে, যেটা কিন্তু ফিল করে পঞ্চায়েত দপ্তরকে পুনরায় সরকারের কাছে পাঠাতে হবে, অর্থাৎ পুনরায় মুখ্যমন্ত্রীর দপ্তরে সেই লিস্ট পাঠাতে হবে। তারপর কিন্তু আবার আপনাদের পুনরায় সার্ভে হবে বাড়ি বাড়ি গিয়ে, অর্থাৎ আধিকারিকরা আবার আপনাদের পুনরায় বাড়ি আসবেন এবং আপনার যে সত্যিই মাটির বাড়ি রয়েছে সেই সম্বন্ধে সার্ভে করবেন। তারপর পুনরায় 6 দফায় যাচাই প্রক্রিয়ার পর আপনার লিস্ট প্রকাশিত হবে। তার সাথে সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানাবো, তাহলে নতুনরা কি টাকা পাবেন না? নতুনরাও কিন্তু টাকা পাবেন, কিন্তু তার নির্দিষ্ট কোনো আপডেট বা ঠিক সময় কিন্তু আমার কাছে নেই। আমি আপনাদের বলতে পারি, যদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই 16,50,000 উপভোক্তার টাকা দেওয়ার সময় পিছিয়ে দেন, অর্থাৎ আপনাদেরকে টাকা দেওয়ার জন্য এই সময় যদি পিছিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রেই কিন্তু আপনারা টাকা পেতে পারেন। সরকারের তরফ থেকে 9/1/2026-এর মধ্যেই কিন্তু এই লিস্ট পুনরায় সরকারের দপ্তরে পাঠানোর কথা বলা হয়েছে।
অর্থাৎ জানুয়ারি মাসের 9 তারিখের মধ্যেই পুনরায় এই লিস্ট কিন্তু সরকারের দপ্তরে ফেরত পাঠাতে হবে। তার সাথে সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানাবো মুখ্যমন্ত্রী কিন্তু ঘোষণা করেছেন যে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহেই টাকা দেবেন। যদি তিনি জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে টাকা দেওয়া শুরু করে দেন, সেক্ষেত্রে কিন্তু টাকা পাওয়ার সম্ভাবনা খুবই কম। তার সাথে সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে সমস্ত উপভোক্তারা নতুন করে বাংলার বাড়ির জন্য আবেদন করতে চান তারা কিভাবে আবেদন করবেন? সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে সমস্ত উপভোক্তারা নতুন করে বাংলার বাড়ি প্রকল্পের জন্য আবেদন করতে চান তাদেরকে সিএমআরও গ্রিভেন্স পোর্টালে তাদের অভিযোগ দায়ের করতে হবে। তার জন্য সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইন নম্বর বা দিদিকে বলতে কল করে আপনাদের অভিযোগ দায়ের করতে হবে। সিএমআরও গ্রিভেন্স পোর্টালে যদি আপনারা অভিযোগ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা টাকা পেতে পারেন। এবার যে সমস্ত উপভোক্তাকে কল করা হচ্ছে বাংলার বাড়ি প্রকল্পের জন্য, তাদের বাড়ির লিস্টটি আপনারা কোথায় পাবেন বা তাদের যে লিস্ট প্রকাশ হয়েছে সেই লিস্ট কোথায় পাবেন? সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখবো এই লিস্ট সরাসরি ডাউনলোড করার মতন কোনো রকম অপশন নেই। আপনাদেরকে জানিয়ে রাখবো এই লিস্ট সরাসরি সরকারের দপ্তর থেকে বিডিও অফিসে, বিডিও অফিস থেকে প্রত্যেকটি পঞ্চায়েতে পঞ্চায়েতে পাঠানো হয়েছে। কারণ সরাসরি মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে কিছু তথ্য চাওয়া হয়েছে, যেই তথ্য কিন্তু ওই লিস্টে ফিল করে সরাসরি আবার সরকারের দপ্তরে পাঠাতে হবে। তারপরে কিন্তু পুনরায় সেই লিস্ট আসবে এবং আধিকারিকরা আপনার বাড়িতে সার্ভের জন্য আসবেন। তাই আপনারা সেই লিস্ট কোথাও ডাউনলোড করতে পারবেন না। আপনারা চাইলে আপনারা যেখানে অভিযোগ করেছিলেন, অর্থাৎ সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইন নম্বর, সেখানে আপনারা আবার কল করে জিজ্ঞেস করতে পারেন যে আপনাদের বর্তমানে স্ট্যাটাস কি আছে। এবার সুপ্রিয় দর্শক বন্ধুরা, নতুন করেও কিভাবে আবেদন করতে হয় সেই সম্বন্ধে জানিয়ে দিলাম। এবার যদি কারো কল না আসে, অর্থাৎ সিএমআরও গ্রিভেন্স পোর্টালে অভিযোগ করেছিলেন কিন্তু বর্তমানে আপনার কল আসছে না, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই আপনাদের বিডিও অফিসে অর্থাৎ ব্লক ডেভেলপমেন্ট অফিস অথবা গ্রাম পঞ্চায়েতে যোগাযোগ করতে হবে। আপনাদের যদি গ্রাম পঞ্চায়েতে সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা ব্লক ডেভেলপমেন্ট অফিস বা বিডিও অফিসে গিয়ে খোঁজ নিতে পারেন যে আপনাদের সিএমআরও গ্রিভেন্স পোর্টালে অভিযোগ করার পরও কেন নাম আসেনি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিও থেকে আপনাদেরকে সম্পূর্ণ রকম তথ্য দিতে পেরেছি। যদি বাংলার বাড়ি প্রকল্প নিয়ে আপনাদের কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সম্পূর্ণ রকমভাবে সাহায্য করার চেষ্টা করব। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে সমস্ত রকম আপডেট সবার আগে সবার প্রথমে আপনার মোবাইলের নিউজ ফিডে পেয়ে যান।